বিধ্বংসী ঝড়ের তিন দিন পরেও খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন জলপাইগুড়ির শহর সংলগ্ন দক্ষিণ সুকান্ত নগরে কয়েকশো পরিবার। রাজ্য সরকারের পক্ষ থেকে আশ্বাস পাওয়া গেলেও জোটেনি সাহায্য, এমনই অভিযোগ বাসিন্দাদের।
খালি হাতে খাওয়া খাবি নাই, জেলাতে শুনিছি কি খাবো।
আমার অবস্থা এই তো, মেয়ের জামাই বাড়ি আছি, জামাই তোর কিছু নাই, বাড়ি ঘর সব গেছে, আর মেয়ে জামাই সব হসপিটালে আছে। খাবার দাবার এই তো খালি জল খাওয়াচ্ছি আর কি, ওই মুড়ি জল চিড়িয়া এইলা এইগুলাতে।
আপনারা খাবার পাচ্ছেন? আপনারা খাবার পাচ্ছেন?
আমার কি দিবে, আমি তো ডেলি যাচ্ছি বাড়ি, ডেলি যাচ্ছি আসছি, সরকারি কিচ্ছু নাই তো।
সরকারি কোনো সাহায্য পাইছেন? সরকারি সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, এলাও কিছু দেয়নি তো সরকারি, ছাদ ভাত কিচ্ছু নাই।
গরু মারা গরু মারা গেলে একটা, ছাগল মারা গেলে তিনটা। আর তাছাড়া সরকারি কোনো সুযোগ সুবিধা নাই।
চাষবাস কি অবস্থা?
চাষবাস তো সবই শেষ, হ্যাঁ, বাড়িঘরও শেষ।
কি শেষ? এখন কি করবেন?
সব নষ্ট হয়েছে। এখন কি করবো? এখন সরকার থেকে কি করে এখন সরকার?
এখনো কোনো সাহায্য পেয়েছেন?
না না, কোনো সাহায্য পাইনিও।
আর পানীয় জল পেয়েছেন?
না, পানীয় জল ওই সরকার থেকে দেয়নিও, মানে আমাদের গ্রামবাসী এই যে ক্লাবে ট্লাবে এইলা দিচ্ছে।
খাবার পেয়েছেন? দিচ্ছে একটু।